হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম আরেকটা video নিয়ে তোমাদের কাছে। আমি রিঙ্কি, কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আমি গিয়েছিলাম বুধবার মায়ের ওখানে। তো সেদিনই ছিল ঠাকুর বিসর্জন, বাসন্তী ঠাকুর ছিল বিসর্জন। তো আমি একটু বললাম তাহলে আমি একটু video করে নিই। তো আমি প্যান্ডেলে গেলাম, গিয়ে দাঁড়িয়েছিলাম। তো সবাই সিঁদুর মানে সিঁদুর রং খেলছিল। তো আমার গালে একটুখানি সিঁদুর দিয়ে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, দিয়েছো দাও। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু দেখে নিলাম। তো ঠাকুর বিসর্জন হবে। তো আমি সেদিনকার ছিলাম না, তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো একটু বরণ হচ্ছিলো, সেই জন্য আমি একটু দেখলাম। ঠাকুরকে বরণ করছে সবাই। তো এই দেখো সবাই বরণ করছে। তো আমি দুর্গাপুজোর সময় কোথাও যাই না, তো সিঁদুর খেলা হয় তখনও বেরাই না। তো ভাবলাম একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে video করি, আর দেখতেও ভালো লাগছিলো কি সুন্দর সবাই বরণ করছে। তো এই যে সবাই মিলে ঘুরছে ঠাকুরের পেছনে, কজন পাঁচজন মনে হয় আছে, পাঁচজন মিলেই ঘুরছে। যেমন বিয়েতে নিয়ম হয় সেই রকম ঠাকুর বিসর্জনের সময়ও নিয়মটা হচ্ছে। দেখো ঠাকুরের পেছনে ঘুরছে বরণ করার জন্য। তো আমাকেও ডাকছিল, তো আমি বললাম না গো, আমার শরীরটা খারাপ, তো আমি যাব না। মানে একজন কম ছিল তখন, তারপরে দিদিটা চলে এসেছিলো। তো ওরা এবার ঘুরছে সবাই। দেখো কত সুন্দরভাবে বরণ করবে ওরা, আর দেখতেও ভালো লাগে, তাই না বলো? তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর video করছিলাম। তো আমার মাও ছিল পাশে দাঁড়িয়ে, আর আমার দিদির মেয়েও ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই যে একটা আমার বোন, পূজা বোন, ও আমাকে ডাকছিল। তো আমি ওকে বললাম না আমি যাব না গো, তোমরাই করো বরণ। তো এইদিকে ঘোরাও হয়ে গেছে, আর এইদিকে এই দিদিটা শাঁখ বাজাচ্ছিল। তো আমি ও খুব জোরে জোরে গান বাজছিল বলে আমি মিউজিকটা অফ করে দিয়েছি। আর এদিকে ঘোরাও হয়ে গেছে সবার। দেখো এই দেখো, এটাকে ছোট্ট একটা ঠাকুর, এই যে বাসন্তী মা, দেখো কত সুন্দর, দেখেছো? ভালো লাগছে দেখতে। আমি মেলাটাও তুলেছি, মেলার ভিডিওটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে ঘোরা হয়ে গেছে। এবার দেখো একজন উঠেছে মায়ের, মানে যে ফুলগুলো ছিল আগের গলার, সেই ফুলগুলোকে খুলে নতুন ফুল লাগিয়ে দিল, মানে মালা লাগালো একটা, বিসর্জন হবে বলে। তো এই দিদিটা উঠেছে বরণ করার জন্য প্রথমে। তো ওইদিকে সব ফুলগুলো খুলছে, মানে যারা যারা ফুল পরিয়েছিল সেই ফুলগুলো খুলে দিচ্ছে। তো এই দিদি বরণ করা শুরু করে দিয়েছে। আর এই যে আমার দিদি পাশে দাঁড়িয়ে আছে, তো আমাকে দেখতেই পায়নি। তারপরে বলছে ও মা তুই কখন এলি? আমি বলছি এই তো একটু আগে এসেছি। ও আমার পেছন দিক দিয়ে গেছে, কিন্তু আমাকে খেয়াল করেনি। আর পূজা কি বলছে যে তুমি এত দেরি করেছো কেন? তো আমরা কথা বলছি, তারপর পেছন ঘুরে দেখছে। তো বরণ শুরু হয়েই গেছে। তো এরাই বরণ করবে, আর কেউ আসেনি। এরা বরণ করার পর তারপরে সবাই আসবে, এসে বরণ করবে, সিঁদুর খেলবে। তো বরণ ওই দিদিটাই করে নিয়েছে। আর এই যে আমাকে <laughs> ঘুরে ঘুরে দেখছিল আমার দিদি, তারপরে বলছি, তখনই বলেছে যে তুই কখন এলি, তখন দেখতে পাইনি। এই যে মাকে দেখো, এ মিষ্টি খাওয়াচ্ছে, বরণটা হয়ে গেছিলো। আবার এই যে পান দিয়ে বরণ করছে। সবাই কথা বলছে ওখানে যে তোমরা এত দেরি করেছো কেন, ওই কথাই বলছিল। তো এবার পূজা উঠেছে, বরণ করে নিয়ে যে আমার মা ঘুরছে, আমার মায়েরও বরণ হয়ে গেছিলো। মা এবার সব ওই দিকে ঠাকুরগুলোকে গিয়ে বরণ করছে। বরণ হয়ে গেল, এইদিকে ওইদিকে সবাই বরণ করে নিয়েছে। আমার দিদিও বরণ করবে বলে দাঁড়িয়ে রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করতে ভুলবে না বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।